আমি গতকালকে একটা ভিডিও পোস্ট করছিলাম। ভিডিওটা ছিল যে ময়মনসিংহের একটা ছেলেকে ধর্ম অবমাননা করার জন্য নাকি পিটিয়ে হত্যা করছে, এবং পিটিয়ে হত্যা করে উলঙ্গ করে, মানে পিটিয়ে হত্যা না, পিটিয়ে উলঙ্গ করে গাছের সাথে ঝুলিয়ে আগুন দিয়ে জ্বালিয়ে হত্যা করছে। মানে জীবন্তই হয়তো ছিল বলে তিনি, আমি জানি না ঠিক। তবে আজকে কয়েক জায়গায় দেখলাম যেটা করছে তারা, যে তৌহিদি জনতারা যে করছে, এটা নাকি শুধুই সন্দেহের বশে এসে। মানে চিন্তা করছেন সন্দেহ কতটা খারাপ। সন্দেহের বশে এসে, সন্দেহের বশে এসে একটা লোককে তারা হত্যা করে ফেলছে, দ্বিতীয়বার চিন্তা করে নাই যে তারা কি করতেছে, কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা তারা বিচার করে নাই। তারপরে এক জায়গায় দেখলাম তিনি নাকি বাঁচার জন্য পুলিশের কাছে গেছে, পুলিশের হেফাজতে থাকতে চেয়েছে, কিন্তু পুলিশ কি করল, পুলিশ উল্টে ওই মব সৃষ্টিকারীদের হাতে তাকে তুলে দিল, বাঁচানোর চেষ্টা করলো না। আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থা দেখছেন? যারা আমাদেরকে নিরাপত্তা দিবে তারাই উল্টো আমাদেরকে সন্ত্রাসদের হাতে তুলে দিচ্ছে, মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে, বাঁচানোর চেষ্টা করছে না। এক জায়গায় দেখলাম যারা এই কাজ করেছে তাদের সাতজনকে গ্রেফতার করা হয়েছে, আটক করা হয়েছে। আমার প্রশ্ন এখন এখানেই, যে সাতজনকে আটক করছে শুধু তারাই কি দোষী? আপনারা বলুন, তারাই কি দোষী শুধু? না, পুরা সমাজ দোষী এটার পেছনে। কাউকে সন্দেহের বশে এসে হত্যা করা এটা মহাপাপ। আর আমাদের ইসলামে এটা সায় দেয় না যে কেউ ধর্ম অবমাননা ধর্ম অবমাননা করলেই যে তাকে পিটিয়ে হত্যা করতে হবে। আইনগতভাবে তাকে শাস্তি দেওয়া যেতে পারে। আমরা কে তাকে শাস্তি দেওয়ার? আমরা তাকে বোঝাতে পারি, শেখাতে পারি যে তুমি যেটা করছো সেটা ঠিক না, তাকে দিনের পথে আনার চেষ্টা করতে পারি, কিন্তু তাকে শাস্তি দেওয়ার অধিকার স্বয়ং আল্লাহ আমাদেরকে দেননি। হ্যাঁ, আর এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে যে সাতজনকে আটক করা হয়েছে তারা দোষী, ঠিক আছে, তারা দোষী। আর যারা চেয়ে চেয়ে দেখেছে, যারা নীরবভাবে দেখেছে, যারা মোবাইল তুলে তুলে ভিডিও করেছে, তাদের কি শাস্তি হবে? তাদেরকে কে শাস্তি দিবে?
সেইখানে যদি এলাকাবাসী, সমাজ সবাই মিলে যদি সেই ছেলেটাকে রক্ষা করত বা বাধা দিত তাদেরকে যারা তার উপরে হামলা করতেছিল, তাকে আক্রমণ করতেছিল, তাহলে হয়তো সে লোকটা আমাদের মাঝে আজও বেঁচে থাকতো। যখন ছেলেটা পুলিশের হেফাজতে যেতে চেয়েছিল, পুলিশের কাছে গিয়েছিল বাঁচার উদ্দেশ্যে, যদি পুলিশ তাকে সাহায্য করত হয়তো সে আমাদের মাঝেই বেঁচে থাকতো। আমাদের সমাজ কোথায় গিয়েছে, কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আমাদের কোনো নিরাপত্তা নেই, আমাদের কোনো বাকস্বাধীনতা নেই, মানে কিছুই নেই আমাদের। আমরা আমাদের নিজের দেশে বাস করছি বলে তোমার মনে হচ্ছে না। এই দেশের উপরে যে আমার অধিকার আছে সেটা আমার কাছে মনে হচ্ছে না। মন খুলে দুটো কথা বলতে পারি না, ভয় লাগে কোন দিক থেকে কে আক্রমণ যেন করবে আমাকে। আমাদের দেশটা আদৌ কি স্বাধীন হয়েছে, নাকি আরো ভয়াবহ রূপ নিয়েছে? এই বিষয়ে আপনাদের মতামতটা কি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যেই সাতজনকে আটক করা হয়েছে তারা তো মূল দোষী, কিন্তু যারা চেয়ে চেয়ে দেখেছে তাদের কি শাস্তি হওয়া উচিত? যে পুলিশ তাকে সেই নামধারী বেশধারী, তারপরে নামধারী বেশধারী সন্ত্রাসদের হাতে, মানে তৌহিদি জনতাদের হাতে উঠিয়ে দিয়েছে, তার শাস্তি কে দেবে? যে পরিবারটা ছেলেকে হারিয়েছে তার পরিবারকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা আছে?